হ্যালো ফ্রেন্ডস, এখন কি তা শোনা যাচ্ছে যে সবাই যদি ফেসবুক স্ক্রল করি তে পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা, মানে ভিডিও শুধু পাতা বাবারই। এই পাতা বাবার রহস্যটা কি আপনারা তো অলরেডি জানেন, তবে আমি একটু আলাদাভাবে আজকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করব। আমি ইউজ করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, অর্থাৎ ওপেন এআই এর মেড একটা আছে Chatgpt, সেটা ব্যবহার করে আপনাদেরকে শোনাবো কি মানে জবাবটা কি আসে, Chatgpt কি জবাব দেয়। আমরা যেখানে 21 শতাব্দীতে আছি, এই পাতা বাবার যে ভিডিওগুলো ছড়াচ্ছে এটা পুরা একদম বিজ্ঞানকে হিলিয়ে দিচ্ছে, একটা সন্দেহের ঝুঁকি দিচ্ছে, যেটা সম্পূর্ণরূপে আস্থা এবং বিশ্বাসের উপর নির্ভর করে মানুষেরা যাচ্ছে। তাই সেটাকে প্রশ্ন করা অনেকটা সহজ নয় যে আদৌ কি এসব বিশ্বাস করা যায় কি এসব অবিশ্বাস্য। কিন্তু বিজ্ঞান কি বলছে, কি Chatgpt কি বলছে, সেও তো একটা মানে মানুষের যে অনুভূতি আছে তার এই অনুভূতি নেই, যে মানে দরদ আছে, যে বিশ্বাস ইজিলি করে নেয়, সে তো করে না। তো কে কি বলছে চলো দেখি আজকে এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আমাকে সাপোর্ট করবে এ ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। Thank you. Video বাংলাতে কথা বলবে?
অবশ্যই। আমি বাংলাতেই বলছি। তুমি যদি কোনো কিছু জানতে চাও বা কোনো সাহায্য লাগে, নির্দ্বিধায় বলো। আমি সাহায্য করতে সবসময় প্রস্তুত।
আচ্ছা, পাতা কি সকল রোগে কাজে আসতে পারে?
পাতা যে রোগগুলোতে সাহায্য করতে পারে সেগুলো নিয়ে অনেক লোকের মধ্যে কৌতূহল আছে। কিছু লোক দাবি করেন যে এই পাতার ব্যবহারে ডায়াবেটিস সহ কিছু রোগের উপকার হতে পারে। তবে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে যে কোনো বৈজ্ঞানিক প্রমাণ আছে কিনা, আর ডাক্তারদের পরামর্শ নেওয়া ভালো।
তেমন একটা ঘটেছে আমাদের বরাকভ্যালিতে, শ্রীভূমি ডিস্ট্রিক্টের রামকৃষ্ণনগর এলাকায়। তুমি নিশ্চয় অবগত আছো হয়তো, জানি না, কিন্তু এখানে একজন পাতা বাবা আছেন, যিনি পাতা খাওয়ার পর অনেক রোগ নিরাময় হয়ে যায়, অনেক রোগ কমে যায়। সেটা কি তুমি জানো?
হ্যাঁ, আমি শুনেছি এই বিষয়ে। এটা বেশ আকর্ষণীয় ব্যাপার এবং স্থানীয় মানুষের মধ্যে সত্যি এর প্রভাব নিয়ে কৌতূহল আছে। এর পিছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা সেটা দেখতে ইচ্ছা করে। যেহেতু তুমি এ সম্পর্কে জানো, কখনো যদি আরো তথ্য লাগে বলো, আমি খোঁজ নিয়ে দেখতে পারি।
আচ্ছা, কিছু তথ্য খুঁজে নিয়ে বলবে যে, আর আমিও কিছু প্রমাণ জানি যে এই পাতা খেয়ে অনেকের রোগ মানে কমেছে। একজন রোগী ছিলেন যিনি হাঁটতেই পারেন না, উনি পাতা খেয়ে হাঁটতে পেরেছেন। তো এটা থেকে আমাদের বিশ্বাস জন্মিয়েছে, অনেক অনেক মানুষ যাচ্ছে, হাজার হাজার মানুষ যাচ্ছে। তো এটাও কি আদৌ সত্য?
আপনার বিশ্বাসের জন্য ধন্যবাদ। তবে পাতা খাওয়ার মাধ্যমে রোগ নিরাময়ের বিষয়ে বৈজ্ঞানিক প্রমাণের অভাব রয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে এমন কিছু ঘটনা শোনা যাচ্ছে যেখানে কিছু ব্যক্তির স্বাস্থ্যের উন্নতি হয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে এগুলো ব্যক্তিগত অভিজ্ঞতা এবং স্থানীয় পর্যায়ে তথ্য। চিকিৎসা ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রমাণের জন্য আরো গবেষণার প্রয়োজন। তাই পাতা খাওয়ার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো হবে।
আচ্ছা, আমরা 21 শতাব্দীতে এসেও এ ধরনের খবরে কিভাবে বিশ্বাস করব, একটু বলবে? তুমি কি ভাবো? কারণ যেহেতু আমরা প্রমাণ দেখছি অনেকে পাতা খেয়ে রোগ নিরাময় হচ্ছে, তাহলে আমরা কিভাবে একটা উপনীত হবে যে ডক্টর দ্বারা যে রোগ কমছে না সেটা একটা পাতা খেয়ে কমেই যাচ্ছে, কমেও যাচ্ছে?
এটা সত্যি যে ২১ শতকে আমরা অনেক ব্যক্তিগত অভিজ্ঞতা ও লোকগল্পের উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে চাই না। বৈজ্ঞানিক পদ্ধতি ও গবেষণা খুবই গুরুত্বপূর্ণ। তাই যদি এই পাতার কোনো উপকারিতা প্রমাণিত হয়, তাহলে সেটাকে বৈজ্ঞানিকভাবে যাচাই করে দেখতে হবে। সাধারণভাবে কোন কিছু গ্রহণ করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময় ভালো। আর যদি সত্যি ব্যাপক উপকারিতা পাওয়া যায়, তাহলে সেটা প্রমাণিত হবে এবং সবাই সেটা মেনে নেবে।
আমরা 21 শতাব্দীতে এসেও আমরা শুনছি কি একজন ব্যক্তিকে মা দুর্গা, তুমি জানো, সত্যি নিশ্চয়ই জানো, হিন্দু ধর্মাবলম্বী একজন দেবী আছেন যিনি মা দুর্গা। তো উনি কি করেছেন, স্বপ্নে দেখিয়েছেন যে এই পাতাটা খেলে অনেক রোগ মানে নিরাময় হয়ে যাবে অনায়াসে, আর সেটা হচ্ছেও। তো আমরা কি করব?
এটা সত্যি খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। ধর্মীয় বিশ্বাস ও ব্যক্তিগত অভিজ্ঞতা অনেক সময় আমাদের মনকে প্রভাবিত করে। তবে যেহেতু এই ধরনের ঘটনাগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় না, তাই এগুলো বিশ্বাসের দিক থেকে দেখা ভালো। আমাদের উচিত সবসময় প্রমাণিত চিকিৎসার উপর ভরসা করা। আর যদি সত্যি এই পাতায় কোনো উপকারিতা থাকে, তাহলে সেটাকে আন্তর্জাতিকভাবে গবেষণা করে প্রমাণ করা যেতে পারে। মাঝে মধ্যে এই ধরনের ঘটনা আমাদের বিশ্বাসকে উজ্জীবিত করে, কিন্তু পাশাপাশি বাস্তবতা ও বিজ্ঞানকেও গুরুত্ব দেওয়া দরকার।
হ্যাঁ, কারণ বিজ্ঞান যেহেতু যেখানে চন্দ্রে পৌঁছে দিচ্ছে, আমাদের মঙ্গলে যাওয়ার প্ল্যান চলছে, সেখানে কি বিজ্ঞানরা জানে না এই পাতা খেলে অনেক রোগ নিরাময় হয়ে যায়?
আসলে বিজ্ঞানের জগতে সবকিছুই খুবই নির্ভরশীল প্রমাণের উপর এবং গবেষণার মাধ্যমে সত্যতা প্রমাণিত হয়। চন্দ্রে যাওয়া, মঙ্গল গ্রহে অভিযান, এইসবই আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তির চূড়ান্ত সাফল্য। কিন্তু তাতে এই ধরনের প্রাকৃতিক বা লোকাল চিকিৎসা বিষয়টা আলাদা। বিজ্ঞানীরা সবসময় খোলামেলা মিল নিয়ে নতুন কিছু খুঁজছেন। তাই যদি এই পাতার কোনো সত্যি উপকারিতা থাকে, সেটা নিশ্চিতভাবে গবেষণার মাধ্যমে প্রমাণিত হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের একটু সতর্ক থাকা ভালো।
হ্যাঁ, আমাদের এটা বিশ্বাসযোগ্য হচ্ছে যে কারণ ধর্মীয়করণের ধর্মীয় দিক দিয়ে যে আমাদের এই দুর্গা মা যিনি স্বপ্নে দেখিয়েছেন এই পাতাটা খেলে সকল রোগ নিরাময় হয়ে যাবে, তো একটা স্পেশাল জিনিস এসে যায় এখানে, কারণ এখানে মা দুর্গা দেখিয়েছেন যে এই পাতাটা খেলে ওনার বর আছে যে এই পাতাটা খেলে রোগ নিরাময় হয়ে যায়, আর অনেকের হচ্ছেও।
বস্তু ধর্মীয় বিশ্বাস এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কেউ এই ধরনের অভিজ্ঞতা থেকে উপকার পাচ্ছেন, তা অবশ্যই তাদের জন্য ইতিবাচক। আমাদের সমাজে এই ধরনের বিশ্বাস ও অভিজ্ঞতার সম্মান থাকা দরকার। তবে পাশাপাশি আমাদের উচিত সবকিছুই একটি সমন্বয় ও সমন্বিত দৃষ্টিকোণ থেকে দেখা। আশা করি এই বিশ্বাস এবং অভিজ্ঞতা সবাইকে ইতিবাচকভাবে প্রেরণা দেবে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগলো। তবে একটা লাস্ট কথা বলবো যে আমাদের সকলকে কি যাওয়া এখানে ঠিক, গিয়ে পাতাটা খেয়ে দেখা কি ঠিক?
এটা পুরোপুরি তোমার নিজের বিশ্বাস ও ইচ্ছার উপর নির্ভর করে। যদি তুমি মনে করো যে এটা তোমার জন্য উপকারী হতে পারে আর সেটা তোমার বিশ্বাসকে শক্তিশালী করে, তাহলে একবার চেষ্টা করে দেখা খারাপ না। তবে সবসময় নিজের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত রেখে সিদ্ধান্ত নেওয়া ভালো। আর যদি কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। সবশেষে সিদ্ধান্ত তোমার হাতে।
ধন্যবাদ।
তুমি আমার সাথে একটা সুন্দরভাবে কথা বলেছো, তোমাকে অনেক ধন্যবাদ।